কালোজিরা ও মধু প্রাচীনকাল থেকে চিকিৎসা ও স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে অপরিসীম ভূমিকা পালন করে আসছে। হাজার বছরের পুরনো এই দুটি উপাদান শুধু খাদ্য উপাদান হিসাবে নয়, বরং একটি ঐতিহ্যবাহী টুটকা হিসাবে পরিচিত। ইসলামিক চিকিৎসা, আয়ুর্বেদিক চিকিৎসা এবং আধুনিক বিজ্ঞানে এগুলো উপকারিতা নিয়ে বিস্তর গবেষণা হয়েছে। আসুন বিস্তারিতভাবে জেনে নেই কালোজিরা ও মধুর গুণাগুণ এবং তাদের যুগ যুগ ধরে ব্যবহারের ইতিহাস। কালোজিরার পুষ্টি গুণাগুণের মধ্যে রয়েছে protein, fat, vitamin B one, B two, B three, calcium, phosphorus, iron এবং ফাইবার। কালোজিরার প্রধান কার্যকর উপাদান হলো থাইমোকুইনন, যা শরীরকে ডিটক্স করতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে দ্রুত কার্যকর ভূমিকা পালন করে। পাশাপাশি আপনি যদি মধুর দিকে খেয়াল করেন, তাহলে মধুতে পাচ্ছেন প্রাকৃতিক শর্করা, ভিটামিন, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এটি দ্রুত শক্তি প্রদান করে এবং ইমিউন সিস্টেমকে দ্রুত বাড়ায়। মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ ইনফেকশন প্রতিরোধে কার্যকর। কালোজিরা ও মধুর মিশ্রণ শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বিশেষত ঠান্ডা কাশি ও ফ্লু প্রতিরোধে এটি দারুণ কার্যকর। এই মিশ্রণ হজম শক্তি উন্নত করে, গ্যাস্ট্রিক সমস্যা কমায় এবং কোলন পরিষ্কার রাখতে সাহায্য করে। কালোজিরা রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। মধু প্রাকৃতিকভাবে মিষ্টি হওয়ায় এটি ডায়াবেটিস পেশেন্টরাও মাঝে মাঝে খেতে পারেন। কালোজিরার থাইমোকুইনন ও মধুর অ্যান্টিঅক্সিডেন্ট হার্টের জন্য দারুণ কার্যকর। এটি কোলেস্টেরলের মাত্রা কমায় এবং রক্ত সঞ্চালন দ্রুত উন্নত করে। মধু এবং কালোজিরা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ব্রণ ও ত্বকের অন্যান্য সমস্যাগুলো কমাতে দারুণ কার্যকর। এই মিশ্রণ শরীরের ইনফ্লামেশন বা প্রদাহ কমাতে অত্যন্ত কার্যকর। কালোজিরার থাইমোকুইনন স্মৃতিশক্তি উন্নত করে এবং মানসিক চাপ কমায়। যারা বিভিন্ন সময় ভুলে যান বা ভুলে যাওয়ার প্রবণতা রয়েছে এবং চাপে ভুগেন, তারা এই কালোজিরা খেতে পারেন এবং দ্রুত একটা রেজাল্ট পাবেন। এখন আলোচনা করব কিভাবে খাবেন। সকালে খালি পেটে আপনি এক চামচ মধুর সঙ্গে আধা চা চামচ গুঁড়া কালোজিরা মিশিয়ে খান, তাহলে দ্রুত রেজাল্ট পাবেন। পাশাপাশি আপনি গরম পানির সঙ্গে মিশিয়ে এই মিশ্রণ পান করলে শরীর ডিটক্সিফিকেশন দ্রুত হয়। নিয়মিত এটি গ্রহণ করলে দীর্ঘমেয়াদের জন্য উপকার পাওয়া যায়। তবে বিষয়গুলো হচ্ছে যে আপনি একটা নির্দিষ্ট ডোজ মেনটেন করে একটা লম্বা সময়ের জন্য খেতে হবে, তাহলেই আপনি এই দীর্ঘমেয়াদে উপকারিতা ভোগ করতে পারবেন। তবে সতর্কতা বিষয় হচ্ছে অতিরিক্ত কালোজিরা বা মধু খাওয়া উচিত নয়, প্রতিদিন এক চামচই যথেষ্ট। কালোজিরা ও মধু একসাথে খাওয়ার মাধ্যমে প্রাকৃতিক উপায়ে স্বাস্থ্য ভালো রাখা সম্ভব। এটি শরীরকে ভেতর থেকে মজবুত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং দৈনন্দিন জীবনে এনার্জি যোগায়। প্রাকৃতিক এই উপাদান দুটি সঠিক ব্যবহার করলে আপনি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে সহজে ভালো থাকতে পারবেন। আজকের ভিডিওতে কালোজিরা ও মধুর ভেষজ গুণাগুণ নিয়ে আলোচনা করলাম। পরবর্তীতে আরেকটা ভিডিওতে হাজির হব অন্য আরেকটি স্বাস্থ্য বিষয়ক টিপস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।